मैं रानू बम्बई की रानू, रानू बम्बई की रानू।
আমি আনতে পার তখন তোমার দুধ আছে নাকি, তখন বলে কি ভরে দেয় 50-100 গ্রাম।
সেটাই তো বলছি, তো লুজ তো খোলা ছুটটা।
হ্যাঁ, আর ওই 20 টাকা 10 টাকার প্যাকেট নিই না, এগুলো ভালো না।
আমি বর্তমানে রয়েছি রানাঘাটের। আজকে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি রানু মণ্ডলের বাড়িতে। আর রানু মণ্ডলের বাড়িতে আজকে রানু মণ্ডলের মুখেই আমরা যে রানু মুম্বাই কি রানু তা বাদে সমস্ত তেরিমেরি থেকে শুরু করে সমস্ত গান আজকে শুনবো। এই এপিসোডগুলো আপনারা যারা আগে দেখেছেন অবশ্যই কিন্তু মানে এই সিনটা মিস করবে না, কারণ আজকের এই একটা ভিডিওর মধ্যে আমরা রানু মণ্ডলের কাছ থেকে সমস্ত গান শুনবো একদম সরাসরি লাইভে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন আর সম্পূর্ণ ডিটেলও কিন্তু জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রানু মণ্ডলের বাড়ি। আর এখন যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, ওই জন্য দেখতে পাচ্ছি বাড়িটা একদম অবস্থাটা খারাপ হয়েছে। আর আজকে আমরা রানু মণ্ডলকে কিন্তু বাইরে নিয়ে এসেছি। আমরা বাইরে এসেই রানু মণ্ডলের সাথে আজকে কথা বলবো, কারণ আপনারা ঘরের মধ্যে তো অনেক ভিডিও দেখেছেন, অনেক শ্যুট করেছি। তো আজকে আমরা একটু বাইরে নিয়ে আসলাম। বাইরেটা একটু মানে হাওয়া হচ্ছে আর ঘরের মধ্যে একটু গরম, আর বাইরে একটু আউটডোরে আমরা একটু রানুদির সাথে সুন্দর সুন্দর গানগুলি শুনবো, সাথে একটা জমজমাটি আড্ডা। আর আজকে প্রথমে যে গানটি আমরা শুনবো সেটি রানুদি আপনাকে শোনালাম আমি একটু মোবাইলে শুনেছেন তো, রানু মুম্বাই কি রানু, এই গানটি এখন বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিংয়ে চলছে।
হ্যাঁ, ট্রেন্ডিং চলছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, এই গানটি একটু এক লাইন আপনার ভাবে আপনি গাইলেন ভালো হতো, মানে আপনার মাধ্যমে, মানে আপনি যেমনভাবে, হ্যাঁ মানে যেমনভাবে আপনি গান তেমনভাবে, এমন সেম টু সেম গান আমি গাইতে বলছি না, বাট আপনি যেমন গাইতে পারেন, হ্যাঁ আপনার আওয়াজে যেমন লাগে, গানটা যেহেতু আপনারই।
এটা শুনতে চাও গানটা তুমি? অবশ্যই। আচ্ছা, হ্যাঁ, আমার আওয়াজে যেমনিটা হয়। ঠিক আছে, ঠিক আছে, যতটুকু জানি জাস্ট আমি গানটা।
হ্যাঁ আচ্ছা চলুন।
রানু मैं रानू, मैं रानू बम्बई की रानू, रानू बम्बई की रानू, मैं रानू, मैं रानू, मैं रानू बम्बई की रानू, रानू बम्बई की रानू।
বাহ দারুণ, এক লাইনে গানটা কিন্তু আপনি খুব সুন্দর গাইলেন। আর আজকে আমরা কিন্তু আপনার কাছ থেকে আপনার ঝুলির সমস্ত গানগুলো শুনবো, যেমন ঠাকুমার ঝুলির সমস্ত গল্প থাকে তেমন আপনার ঝুলির গান আজকে এই একটা ভিডিওর মধ্যে শুনবো, কারণ আমার যারা অডিয়েন্স রয়েছে সকলে কিন্তু শুনতে চাই আপনার গলার সুন্দর সুন্দর গান।
হ্যাঁ, ঝুলি আছে। হ্যাঁ হ্যাঁ
আর এখন যেহেতু গানেরই মরশুম বলতে পারেন, আর আমারও গান খুবই প্রিয় প্রতিটা মানুষের, যার মনে হৃদয় রয়েছে প্রতিটা মানুষের মনেই গান একটি সবচেয়ে আনন্দের জিনিস।
হ্যাঁ, সত্যি তাই তো,
আর আপনার যদি গান হয় সত্যি আলাদা একটা মজা সবসময় মানে দিল অথবা প্রাণে চলে বলতে পারেন।
একদম তাই, একদম তাই, সত্যি।
আচ্ছা তাহলে আপনি আপনার ফেভারিট একটা গান দিয়ে শুরু করুন, বা বাংলা গান দিয়ে শুরু করুন, যেহেতু আমরা বাঙালি। হিন্দি গান দিয়ে তো শুরু হয়ে গেছে অলরেডি, রানু মুম্বাই কি রানু।
ঠিক তাহলে
আচ্ছা আমরা তাহলে বাংলা গান দিয়ে একটু শুনি।
বাংলা গান দিয়ে, বাংলা গান,
হ্যাঁ বাংলা গান থেকে শুনবো। ভাবুন। হ্যাঁ টু হুম হুম হুম
বাংলা কোনটা বলে আবার তো এই মুহূর্তে মনে করতে হবে,
আপনার একটা গান মনে আছে বাংলা? হুম,
আপাতত কোনো মানে বাংলা গান মনে আসছে না, কেন কি বলছি।
আচ্ছা, তাহলে আপনি প্রথমে একটা হিন্দি স্যাড সং গান, তারপরে স্যাড সং।
আচ্ছা ওকে ওকে, এক গানটা অ্যাকচুয়ালি রফিজির, রফি সাহেব যাকে বলে রফিজি, তার গান আছে।
ওকে, হুম, গান। হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গান।
গানটা না অনেক স্পিডে, মানে কিন্তু এটা স্লো গাইছি, গানটা খুব গা শোনা স্পিডে হয়।
হুম, আচ্ছা,
तू इस तरह से मेरी जिंदगी में शामिल है, जहाँ भी जाऊँ ये लगता है तेरी महफिल है। तू इस तरह से मेरी जिंदगी में शामिल है, जहाँ भी जाऊँ ये लगता है तेरी महफिल है।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
আর আপনার গলা এখনো পর্যন্ত খুব সুন্দর কিন্তু আছে, কারণ গলার পরিবর্তন এখনো হয়নি, শুধু আপনাদের বলতে পারেন।
ঠিক, আসলে গানগুলো যখন শুনি মন দিয়ে শুনি, গানগুলো মানে সুর আমার অপূর্ব গানগুলো সত্যি।
হ্যাঁ, খুব সুন্দর লাগে, আমার তো দারুণ লেগেছে। আচ্ছা, এবার তাহলে কোনো বাংলা গান মনে এলো? বাংলা গান, কিশোর কুমারের কোনো গান মনে আছে আপনার?
বাংলা গান, হ্যাঁ
অমর শিল্পী তুমি কিশোর কুমার, এমন কোনো গান আপনার মনে রয়েছে?
আমি ওইটা কাল রাতে যেগুলো আর কি শুনেছি সেটাই গান, সেটা রফিজি।
আচ্ছা, তাহলে গান, সেই গান। আচ্ছা আচ্ছা,
তোমাদের আশীর্বাদে এই শতদল মাথায় রাখি, তোমাদের আশীর্বাদে এই শতদল মাথায় রাখি, তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা এই মনিহার বুকে রাখি, এই শতদল মাথায় রাখি তোমাদের আশীর্বাদে।
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা তাহলে আরেকটি গান শুনতে পারি আপনার রাতের?
আরেকটা,
হ্যাঁ,
এটা সব ওনার গানগুলোই গাইছে।
আচ্ছা,
গুলমোহরের ফুল ঝরে যায় বনে বনে শাখায় শাখায়, গুলমোহরের ফুল ঝরে যায় বনে বনে শাখায় শাখায় ঝরে যায় ঝরে যায় ঝরে যায় ঝরে যায় গুলমোহরের ফুল ঝরে যায়।
দারুণ দারুণ, খুব সুন্দর, মন প্রাণ সব জুড়িয়ে যাবে, দারুণ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট।
আরও যতগুলো উনি গিয়েছে সেগুলোই গাইছিলাম, মনে করি এখন।
হুম, মনে করেন।
ফার্স্টে এটা গেছিলো, এবার তাহলে আমি যাই, সুখে থাকো ভালো থাকো, মন থেকে এই চাই, এইবার তাহলে আমি যাই, সুখে থেকো ভালো থেকো, মন থেকে এই চাই, এবার তাহলে আমি যাই।
চোখ থেকে জল চলে এলো, এত সুন্দর গান, সত্যি খুব সুন্দর হয়েছে।
একটু সরে
আপনি এই গানগুলো রাতে শোনেন, আপনার প্রচণ্ড দুঃখ হয় তাই না রাতে?
তাই জন্য সত্যি আর গানগুলো আমার খুব ইয়ে দেয়, মানে মানে এত এই গানগুলোর মধ্যে এত মানে মানে গানগুলো এত মানে মিনিংফুল, মানে এত মানে এবং সুর, যে কেউ কাউকে ভালোবেসে বা গায়ক যে গেয়ে সে নিজে এবং পরকেও, মানে তার পরকেও সে ভালোবেসে সে গানটা গাইছে, মানে তার হৃদয়ে ভালোবাসা আছে, ভালোবাসা।
হ্যাঁ। হুম। হ্যাঁ অবশ্যই। আপনি কি রাতে জেগে জেগে এই গানগুলো গান একা একা?
না, কালকে তো অ্যাকচুয়ালি কালকে যে ছিল সেটা তো তোমার ইস্টার সানডে ছিল, সেই ক্ষেত্রে গান গাইছিল।
হ্যাঁ।
তো তারপরে নতুন গানও হয়েছে পরে, কিন্তু উনি তো সন্ধ্যা থেকে স্টার্ট করেছিল ও পুরোনো গান। যেহেতু আমাকে তোমার গত বছরে যখন ওই দুর্গাপুজোতে নিয়ে গেছিলো 2025-এই বোধ হয়, কি 24-এ, তখন আমাদের নিয়ে তখন সব পুরোনো পুরোনো গান শোনাতে শোনাতে সেই তোমার কি বলবো, সে সন্ধ্যা মুখোপাধ্যায়, ওই লতা মঙ্গেশকর, তার গীতা দাস, তারপরে কী কী কোন কোন সব গায়িকা, আমি তখন হইনি, ওই সব গায়িকা গায়কদের মান্না দে, তারপরে হেমন্ত, মানে ওই সমস্ত গায়কদের গায়িকাদের গান শোনাতে শোনাতে নিয়ে গেছিলো রানাঘাটে।
হুম। 24-এ।
এবার রানাঘাট থেকে আবার ব্যাক কলকাতায় নিয়ে যাওয়ার সময় সেই দুর্গাপুজোর সময় আবার সেই গাড়ির মধ্যে ওই বাজছিল, ওই সব গান পুরোনো। তো সেই ক্ষেত্রে তো উনি তো এরকম গান শুনেছে। এবার যখন কোথাও প্রোগ্রামের জন্য 2019-এ নিয়ে যেত, তোমার বেঙ্গলের মধ্যে যেখানে নিয়ে যেত, কলকাতা বলো যেখানে, ওই সব পুরনো পুরনো গান শোনাতো, সবই রফিজির। আর রফিজির যে সমস্ত গান শোনাতো সেগুলো গান তুমি মানে অবহেলা করতে পারবে, শুনবে না, ভালো লাগছে না, সেই মুড আসে না, মানে শুনলে শুনতে ইচ্ছা করবে, মানে গানগুলো এত আর ওরকম একটা নিস্তব্ধ রাতের মধ্যে সাইলেন্স, গাড়ি চালিয়ে আসছে, শুধু গাড়ির আওয়াজ, তার মধ্যে তোমার গিয়ে যারা বাইক চালায় তাদের, আর গাড়ির মধ্যে বসে বসে সেই গানগুলো শোনা, আর ওই সব গানই শোনাতো। এবারে দেখো তাই হচ্ছে। তো উনি এই যে গানগুলো গেছে সেই গানগুলো মানে এটা হচ্ছে যে রফিজি, রফি সাহেব যাকে বলা হয়, মোহাম্মদ, তার তো উনি গেয়েছে, সে ওনার আওয়াজ খুবই সুন্দর।
ওনার গান। আচ্ছা আচ্ছা রানুদি, আপনি বাংলাদেশের কোনো গান গাইতে পারবেন?
হ্যাঁ,
বাংলাদেশের কোনো গান আপনার মনে আছে বা কোনো সময় গিয়েছেন?
বাংলাদেশের গান হ্যাঁ একটা মনে আছে, রুনা লায়লার গান আছে।
আচ্ছা, ওটাই তাহলে গান।
স্টেশনের রেলগাড়িটা, হ্যাঁ স্টেশনের রেলগাড়িটা, লালে লা রে লা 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 রে লা রে লা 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 লা, কখন বাজে 12টা, স্টেশনের রেলগাড়িটা কু, এই ধরনের রুনা লায়লা হয়নি যদিও পারফেক্ট,
আচ্ছা বাহ, এই গানটাও তো আপনার সুর থেকে গালেন, একটু মজা দ্বারা গানটা কিন্তু রয়েছে।
মানে ঠিক পারফেক্ট হয়নি গানটা, মানে খুব একদম, কিন্তু তবুও গাইলাম।
হ্যাঁ, কিন্তু যতটুকুই আপনি গিয়েছেন অনেকটাই মজা লেগেছে কিন্তু গানটার মধ্যে একটা জমজমাটি একটা পরিবেশ এর মতন একটা ব্যাপার যে মজা পাওয়া যাবে।
হ্যাঁ যেহেতু, হ্যাঁ তাই ঠিক কথা, হ্যাঁ হ্যাঁ
গানটা খুব সুন্দর দারুণ হয়েছে।
মজা।
আচ্ছা, আপনি তাহলে একটি হিন্দি গান আপনাদের শোনান, আপনার তো হিন্দি গানগুলোই সব থেকে বেশি ভাইরাল।
হ্যাঁ তো ওই রফিজের যেমন গানগুলো বলছিলাম তোমাকে, রফিজের আর এক কোনো গান, ওই গানটা খুব সুন্দর গানটা শুনলাম, এই গানটা গিয়ে ওটা ভুলেই গেলাম গানটা, গানটা সে আমি এখন ভুলে গেছি, কী হবে।
হ্যাঁ, হুম,
তো নিশ্চয় যেমন গানটা বলা যায়, রফিজ এটাও গিয়েছে না, চাঁদ মেরা দিল चांदनी हो तुम, ओ चांद से है दूर, ओ चांदनी कहाँ लौट के आना, ओ है यही तुमको, ओ जा रहे हो तुम, ओ जाओ मेरी जान।
দারুণ হয়েছে, দারুণ। আচ্ছা, আমার একটা হিন্দি একটি গান মনে আসলো, আপনি এই গানটা গাইতে পারবেন? ये रातें ये मौसम नदी का কিনারা ये চঞ্চল হাওয়া, এই গানটা মনে আছে?
আরে হ্যাঁ, এগুলো গীত হ্যাঁ কিশোর কুমার গেছে না গানটা, কিশোর কুমার আর শায়দ গীতা দত্ত না, হ্যাঁ কথাটা জানতে হবে না।
জানি না কে গেয়েছে সঠিক। আচ্ছা, এই গানটা আপনি গাইতে পারবেন?
হিন্দি গানগুলো বেশ ভালো লাগে।
হ্যাঁ তো কি, হ্যাঁ সত্যি করে এমন এমন গান আছে যেগুলো সত্যি বাছাই করা ভাল লাগে শুনতে, রফিজির আওয়াজে।
হুম
হ্যাঁ, কিশোর কুমারের আওয়াজ তো অবশ্যই ভালো, কিশোর কুমার, কুমার শানু এদের আওয়াজ তো সুন্দর, কিন্তু তাকে কজন মনে করে, তার যে আওয়াজটা খুব সুন্দর সেটা কজন মনে করে সত্যি, তার মধ্যে যারা বোঝে গানকে, কারণ সে গায়কটা তো তারাই মনে করে।
হুম, অবশ্যই তারাই মনে করে। হ্যাঁ, যারা গানের মর্ম বোঝে তারাই গায়কের কথা মনে করে।
হ্যাঁ মা গান একদম তাই। সত্যি করে
আচ্ছা, তাহলে আপনি কে শোনান?
কোন গানটা শোনানো যায় এবারে? রফি সাহেবের
আচ্ছা,
কোনটা এখন আর তো মনেও আসছে না কোন গানটা গাওয়া যায়।
আপনি কি কিছু কেনাকাটা করবেন আজকে? দেখছি কাকা আজকেও এসেছে।
উনি তো যখন ওনার ভূত
সপ্তাহে একদিন আছে।
সপ্তাহে একদিন আসেন? আচ্ছা, আজকে আমি যখন আগের বার এসেছিলাম কাকার সাথে দেখা হয়েছিল, আজকেও এসে দেখতে পেলাম। আচ্ছা,
সেই 100 টাকার নোট তো নেই, সেটা সেই 100 টাকার নোটটা তো শেষ, সেই 100 টাকার নোটটা শেষ হয়ে গেছে, যে টাকাটা নিয়ে ওনার কাছে কেনা হয়েছিল, ঠিক আছে, নতুন টাকা ছিল না 100 টাকা।
আজকে আমার কাছে ক্যাশ কোনো টাকা নেই, কারণ আমি নিয়ে আসলাম। হুম,
তো হ্যাঁ, দেখতে হবে কী করা যায়। <laughs> তো দেখি তোমার,
তা আপনি কি আগে কেনাকাটা করে নেবেন তারপরে গান গাইবেন নাকি? তাহলে ভালো হয়।
তুমি কি বলছো,
হ্যাঁ, উনি দাঁড়িয়ে আছেন,
কি নেওয়া যায় বলতো?
আপনি দেখেন আপনার যেটা পছন্দ। আজকে রানুদিতে বাড়িতে এই ফেরিওয়ালা, উনি হলো প্রতিদিন হয়তো আসেন, প্রতি সপ্তাহে একবার করে আসেন আমাদের বাড়িতে।
হ্যাঁ আছে।
আর এনার কাছ থেকে উনি কেনাকাটা করে থাকেন।
খাজা দাঁতের অবস্থা কি হয়েছে, সেজন্য আমি কি বললাম দুধ আনতে না,
দেখি, এই দেখুন,
আমি তো সে মনে করলাম পাড়ার দোকান থেকে না, তোমার দুধ কিনেছো নাকি তোমার পছন্দ হবে না, কথা বোঝো।
তো দু প্যাকেট 10 টাকা 10 টাকা 20 টাকা।
এখন এখানে দোকান বন্ধ, এখন এই গলিতে যাবো, যদি একটা পাড়ার দোকান খোলা আছে না এই গলিটার মধ্যে, আরে বেরিয়ে গিয়ে বড় গির্জার ওইদিকে যেটা একটা গলি, এই পাশে তোমাদের পাশে গলি আছে না পাড়ার দোকান, দেখবো ওই দোকান আছে নাকি, তাহলে হলে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দুটো আমি আনতে তখন তোমার দুধ আছে নাকি, তখন বলে কি আমরা প্যাকেটের দুধ কিনি না, পছন্দ হয় না, কচিত কারণ কেনে তাই 10-20 টাকা, আমরা ওই 50-100 গ্রাম লুচ কিনি, আমুল দুধের বড় প্যাকেট থেকে চিন কাগজে ভরে ওজন করে দেয়।
তাই না,
কথা বুঝেছো কি বললাম?
বুঝেছি, লুজ খোলা।
বড় আমুল দুধের প্যাকেট তার থেকে চিন কাগজের মধ্যে ভরে দেয় 50-100 গ্রাম।
হ্যাঁ সেটাই তো বলছি, তো লুজ তো খোলা ছুটটা,
হ্যাঁ, আর ওই 20 টাকা 10 টাকার প্যাকেট নিই না, এগুলো ভালো না, কম থাকে,
ওতে প্রফিট নেই, ওতে লাভ নেই, ওতে তাই বলতে
ভালো না।
আমরা গান শুনছিলাম, গান শুনতে শুনতে কিন্তু একজন আসলো, ওই রানুদি তার কাছ থেকে কেনাকাটা করে, তার কাছ থেকে কিন্তু আমরা প্রচুর খাবার কিনেছি, কিনে নিয়ে কিন্তু আমরা এতক্ষণ ধরে দুজন মিলে খেলাম প্রচুর। কিন্তু আমি খাবো না, রানুদি জোর করে আমাকে অনেক কিছু খাওয়ালো। তো
বিস্কিট লাজু লজেন্স তো খেলে না, চিড়ে ভাজা খেলে।
অনেক কিছুই আমরা খেলাম আজকে, বেশ রানুদির হাত থেকে অনেক কিছু আমরা খেলাম।
হুম
যাই হোক, আমরা গান শুনছিলাম, রানুদি এখন চকলেট খাচ্ছে।
হুম
তা রানুদি, ওই আমরা যেটা দেখতে পেলাম যে হ্যাঁ আপনি লজেন খাচ্ছেন, যে একজন হকার্স আসেন, আমি 2 দিন ওনাকে দেখেছি।
হুম হ্যাঁ, সে এর আগেও তুমি আসলে তখন সে 100 টাকার সব কিনে।
হ্যাঁ, উনি বললেন সপ্তাহে উনি একদিন করে আসেন।
হ্যাঁ
তা ওনার কাছ থেকে কি আপনি সব কেনাকাটা করেন?
হ্যাঁ, টাকা থাকে তখন নেওয়া হয়, সব সময় না। উনি যখন আসে উনি তো আর সে বাকিতে দিয়ে যায় না।
সবসময় তো অবশ্যই
ও বাবা পাই টু পাই একদম 100 টাকা টাকা যখন থাকে না তখন কী করে 100 টাকাই খরচা করে, মানে 100 টাকা করবে, যদি তার থেকে কিছু ফেরত দিতে হয় তাও সহজে দিতে চায় না।
অবশ্যই দেবে না,
যদি 20 টাকা ফেরত চায় তো 10 টাকা দিয়ে যায়।
এমন করে, বাবারে বাবা।
হুম
যাই হোক, তাহলে আমরা আপনার লজেন খাচ্ছেন, একটা গান আমরা শুনবো, তা আপনি লজেনটা খেয়ে নিন, তারপরে আর দু একটা গান শুনে তারপরে আমরা ভিডিওটা শেষ করব।
হুম লজেন্স খেতে কি কোন গানটা গায়?
লজেনটা আপনি খেয়ে নিন, খেয়ে নিয়েই গানটা শুনবো, নাহলে তো গলায় বেঁধে যাবে, লাস্টে কিছুই শোনা যাবে না। অনেকক্ষণ আড্ডা মারছি আমরা, বেশ মজা করছি।
সত্যি তাই হয় মুখটা না, আরে মুখ
না, আমি লজেন খাবো না, আমি খেয়েছি, আমি লজেন খেলে কথা বলতে পারবো না, বললাম না দাঁতে আমার ব্যথা করে লজেন খেলে। চলুন আপনার গান শুনি।
জ্বালা।
দেখুন কত সুন্দর মানুষের মানসিকতা। আপনারা অনেক ভিডিওতে দেখেন যে উনি সকলকে ঝাঁটা দিয়ে মারছে, উনি অনেক অহংকার করছেন। ওনার সাথে যদি আপনারা মিশে দেখেন না, তাহলে বুঝতে পারবেন যে ওনার মানসিকতাটা কতটাই সুন্দর, যে ওনার নিজের টাকাতে কিন্তু কিনেছে। এই যে লজেন দেখতে পাচ্ছেন, এগুলো ওনার হয়তো অনেক কষ্ট করে যে জমানো সামান্য 10-20 টাকা থাকে, সেই টাকাগুলোই উনি এ করে রেখে তাই কিনলো।
হ্যাঁ, উনি আসলে ওনার কাছে কিনতে হয়। হ্যাঁ অবশ্য ঠিক কথা,
সেই টাকাটা আবার আমাকে দিল খেতে। তার মানে বুঝতেই পারছেন মানুষটা কতটা কষ্টে। সে হলো ঠিক মতন ভাত খেতে পারছে না কিছুদিন আগে, আপনারা শুনতে পাচ্ছিলেন, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছিল না, আর সেই মানুষ আজকে আমাকে খাওয়ালেন। তার মানে বুঝতেই তো পারছেন মানুষের মানসিকতা কতটাই না সুন্দর হতে পারে।
ঠিক কথা।
উনি আমাকে বলছে, আপনারা তো অনেকে কমেন্ট করে বলেন যে প্রতিদিন ওনাদের বাড়ি যাও, কিছু খাবার দাও, তা আমি কিন্তু প্রতিদিনই খাবার নিয়ে আসি, আনি তো না, উনি সামান্য কিছু হলে জানো
তা হ্যাঁ অবশ্যই, তো তুমি 10 যা আনো, ওই চিড়ের প্যাকেট হোক বা তোমার গিয়ে চিড়ে ভাজা জলের বোতল আর বিস্কুট একটা একটা অবশ্যই নিয়ে আসো না।
জলের বোতল। যাই হোক, খালি হাতে কোনোদিন আসে না। তাই রামদি আমাকে বলছে তুমি খালি হাতে আজ পর্যন্ত কোনোদিন আমার কাছে আসোনি, তা আমি আর তুমি যদি না খাও আমি সত্যি দুঃখ পাবো।
না ঠিক কথা, হ্যাঁ ঠিক কথা,
ওই জন্য আমি একটা কটকটি রামদি কিনেছে, ওনার কাছে একটা কটকটি, একটা বিস্কিটের প্যাকেট, এই যে উনি অনেকগুলো কিনেছেন, আমাকে দুটো দিয়েছিল খেতে, তা আমি দুটো খেয়েছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক, হ্যাঁ কাজু বিস্কুট তুমি আনবে,
উনি বলে আমার সামনে খাও, তুমি খাবা না, না হলে। মানে মানুষের মনোমানসিকতা কতটা সুন্দর হলে এই কথাগুলো মুখ ফুটে বলে, তা বুঝতেই পারছেন না।
ঠিক কথা,
একটা আমরা গান শুনছিলাম, গান শুনতে শুনতে একটু ইন্টারভিউ নিয়ে নিচ্ছি, কারণ সব কিছু মিলেমিশেই তো আমাদের চলতে হবে অবশ্যই।
কথা।
তো আমাদের লজেন খাওয়া হয়ে গেছে?
হুম, বেশ অল্প আছে কি।
হ্যাঁ, জাস্ট অল্প আছে, তাহলে খেয়ে নিন।
হুম হুম
স্যার আমাদের তাহলে আমরা একটু গানের জগতে ফিরে যাই, আপনার কাছ থেকে কিছু কিছু গানের ঝুলির থেকে কিছু গান শুনি। আপনি একটি সুন্দর গান তাহলে মনে করুন যে এই গানটি আমাদের মন মেজাজ একদম ফ্রি হয়ে যাবে সকলের, যে এই গানটি শুনলে সকলেই আনন্দ পাবে, এমন একটি গান
হুম হুম
মনে আসছে?
টাকা সো এটাই গাই এখন আপাতত যেটা মনে আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই গান।
प्रेम कहानी में एक लड़का होता है, एक लड़की होती है, कभी दोनों हंसते हैं, कभी दोनों रोते हैं। प्रेम कहानी में एक लड़का होता है, एक लड़की होती है, कभी दोनों हंसते हैं, कभी दोनों बरसते हैं।
দারুণ দারুণ। আপনি এই যে গানগুলো গাইছেন, সত্যি কথা সকলের মন আপনি জয় করে নেবেন খুব সহজেই। এত সুন্দর সুন্দর গান আপনি গাচ্ছেন, যারা শুনবে আশা করি সকলেরই ভালো লাগছে।
ঠিক তাই কথা, ঠিক।
আচ্ছা, আমরা তাহলে একটা মানে রোমান্টিক গান তো শুনে নিলাম, এবার তাহলে একটা স্যাড সং শুনবো।
হ্যাঁ,
স্যাড সং, মানুষ এখন বেশিরভাগ মোমেন্টে স্যাডই থাকে, তাই না?
কোনটা গাওয়া যায় তাই না?
হ্যাঁ, মানুষ এখন পৃথিবীতে বেশিরভাগ মোমেন্ট স্যাডই থাকে। রোমান্টিক বা যেই এনজয়, এই মোমেন্টগুলো মানুষের জীবনে খুব কমই আসে। এটা আমি আমার এক্সপিরিয়েন্সে যেটা মনে হলো। যাই হোক, বেশি কথা বলবো না, আপনি তাহলে একটা স্যাড সং শোনান।
কথা। আচ্ছা, আরে গানটা Ringa ringa roses, pocket full of roses, hassa gussa, we all fall down.
বাহ, এটা ইংলিশ গান!
হ্যাঁ,
এত সুন্দর, আপনি খুব সুন্দর একটা কবিতার মতন গানটা গাইলেন, বুঝতেই পারলাম না কখন গানটি শুরু হলো এবং কখন গানটি শেষ হয়ে গেল।
ঠিক তো সুর আছে। হ্যাঁ,
মানে এটা বোঝা বড় দায় যে কিভাবে হলো গানটা শুরু হলো আর কিভাবে শেষ হলো।
গানটা সুর আছে। হ্যাঁ, তার কথা আছে, কথা আছে আমাদের যেমন। হুম। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth.
বাহ, দারুণ! আপনি এই গানগুলো গাইছেন, এই গানগুলো শুনে আমি কিন্তু একদম ছোটোবেলায় চলে যাচ্ছি। আমিও না, আপনিও ছোটোবেলায় চলে যাচ্ছেন।
হ্যাঁ, এটা অবশ্যই এটা পড়ারই তাই তো।
দারুণ! এগুলো ছড়াগুলো বেশ দারুণ লাগছে আপনার মুখ থেকে, এগুলো বেশি শোনা হয়নি।
হ্যাঁ, কবিতা ছড়া
আচ্ছা, এমন টাইপের আরও কিছু যদি গাইতেন, একটু মনটা ফ্রি হয়ে যেত একদম।
অবশ্যই পারবো।
হুম,
এই গানের যে মানে সুর তো দেওয়া হয়নি, জাস্ট ছড়ার হিসেবে গেলাম।
জাস্ট।
তো গানটা এরম।
হুম।
अलबेला मौसम कहता है स्वागतम, अलबेला मौसम कहता है स्वागतम, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. তারপরে ring a ring a roses, pocket full of roses, হাসা গুসা we all fall down. তো হাসি আছে। তারপরে ला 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 हम ये मांगा करते हैं, ये तो कहो जीवन के सफर में आखिर आरज़ू क्या है, अगले जन्म में ला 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 दोनों मिलेंगे, अपना ये वादा है, अपना ये वादा है, अलबेला मौसम ला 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 कहता।
বাহ, খুব সুন্দর আপনি গানগুলো শোনাচ্ছেন আজকে।
ধন্যবাদ।
শুধু আমরাই শুনছে না, আজকে অনেকেই শুনছে আমাদের সাথে।
তাই সত্যি করে।
দারুণ কিন্তু লাগছে সত্যি কথা বলতে গেলে, মনগুলো একদম বলতে গেলে সকলের মন জয় করার মতন গান আপনি আমাদেরকে শোনাচ্ছেন। আচ্ছা, আমরা অনেক গান শুনেছি, লাস্ট আমরা আর একটি গান শুনবো। আর একটি হিন্দিতে একটি গান গাইবেন না বাংলাতে? আপনার ফেভারিট কোন গানটা ভালো হবে মনে পড়ছে এখন বর্তমানে? হিন্দি,
হুম, ঠিক আছে, হিন্দি গাই নাকি বাংলা?
বেঙ্গলি? হ্যাঁ হ্যাঁ, হিন্দিটা সকল তাহলে ইন্ডিয়ানরা শুনতে পারবেন প্রতিটা।
বাংলা বাংলা মনে করতে হবে, বাংলা
হ্যাঁ বলুন তাহলে গান।
ঠিক কথা।
আচ্ছা,
छूकर मेरे मन को किया तूने क्या इशारा, टुक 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 टुक, छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला वो मौसम लग प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लग प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा।
বাহ, দারুণ শুনেছেন। শেষ মুহূর্তে আটটা গান আমার শুনতে ইচ্ছা করছে, কারণ এই গানটার জন্য আমরা সকলে আপনাকে চিনেছি, বুঝতেই তো পারছেন কোন গানের কথা আমরা বলতে চাইছি।
হ্যাঁ, ঠিক কথা, হ্যাঁ, একদম তাই।
তেরি মেরি সেই গানটি একবার আমরা শুনি, সকলেই এটা শুনতে চাই।
হ্যাঁ।
तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, जाने दिल जाने तू और जाने अल्लाह, जीना मेरा मुश्किल है हो के तुमसे जुदा, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের তোমাদের আমাদের তোমাদের আমাদের কাহিনী।
বাহ, দারুণ। একটা কোশ্চেন আমি শেষ মুহূর্তে করছি, কারণ আমি আপনাকে বলছি যে আপনি গানগুলো গান, আপনি তো প্র্যাকটিস করেন না বাড়িতে, বাড়িতে একাই থাকেন, তাই হঠাৎ করে এত স্পিডে ভাবনা ভাবে মানে এমনভাবে কীভাবে গানগুলো আপনি গাইতে পারছেন?
না, কোনো মানে একবার যদি চালু করা যায় গান, যে গাই না তো একদম টোটালি স্টপ, মনে আসে না, কিন্তু যখনই নাকি শুরু, যদি একটা গান দিয়ে শুরু করলাম, তারপরে স্টেপ বাই আমার পরে পরে মনেই হতে থাকে, কিন্তু সব গান সম্ভব নয়, কিন্তু মনে হয় না তাও অনেক গান।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, প্রচুর গান আপনাকে আমি যখনই জিজ্ঞাসা করি আপনি একদম জাস্ট কটা সেকেন্ড, কিছু সেকেন্ড আপনি ভাবেন, তারপরে আপনি গানটা মনে করেন, মানে জাস্ট মোমেন্ট কি বলে, তার মধ্যেই আপনি গান গাইছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
মানে এত স্পিড একটা গায়িকা, আপনার প্রতিভা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ এত সুন্দর আপনি গানগুলো গাইছেন।
ধন্যবাদ।
শুধু দুর্ভাগ্যবশত ভগবানের বা উপরওয়ালার এ বশত আপনি এখন এই জায়গায় রয়েছেন, নাহলে আপনার এখন জায়গাটা সত্যি বলতে গেলে মুম্বাই থাকতো, আপনি একটা আলাদা জায়গায় পৌঁছে যেতেন।
ঠিক কথা, হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, আর কিছু বলবো না।
এটা হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ
হ্যাঁ, কারণ এটা বেশ আমার দারুণ লাগলো, মানে বিষয়টা যে আপনি কত সুন্দরভাবে গানগুলো গেয়ে ফেলছেন।
পারেন।
আমি আপনাকে বলছি একটা গান ভাবুন, হ্যাঁ, আপনার মাইন্ডে সবসময় গানের কথাও আসে কিন্তু।
হ্যাঁ, কেন যেহেতু গিয়েছি তো গানগুলো, তার জন্য গাইতে পারা। হ্যাঁ ঠিক কথা।
আর আপনি বাড়িতে যখন একা থাকবেন গানগুলো প্র্যাকটিস করবেন, যাতে আপনার মনোমানসিকতাও সুন্দর থাকবে এবং কেউ যখন আপনাকে একটা গান গাইতে বলবে, আপনি এমন পরপর হয়ে সুন্দরভাবে গুছিয়েও গানগুলো গাইতে পারবেন। আর একটা
এখন তো আমার তো এগুলো তো মানে মনে ছিল না, কিন্তু যেই মানে গাইলাম, যে শুরু করলাম, তখন মানে মনে হতে থাকলো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু কি বলতো, যদি না গাই তাহলে পরে আর মনে থাকবে না, ওই থাকে না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা রানুদি, ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা এখানেই থাকলো।
হুম,
অনেক বেলা হয়ে গেল, আমারও বাড়ি যেতে হবে, অনেকক্ষণ এসেছি।
ঠিক আছে,
আচ্ছা, সকলকে টাটা বাই বাই করে দিন।
হ্যাঁ বাই।
হ্যাঁ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
অবশ্য হ্যাঁ।
টাটা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আর কোন গানটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সেটি তো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে, অন্য কোনো জায়গায়। Tata, bye bye.